সো আপনি কি আপনার ফেসবুক প্রোফাইলে ফলোয়িংটা হাইড করতে চান? স্ক্রিনে দেখুন আমার ফেসবুকের ফলোয়িং দেখুন হাইড রয়েছে, মানে হাইড বা ডিলিট কীভাবে করবেন, এটা যে একটা জাস্ট সেটিং অন করতে হবে, তাহলে কী হবে, ফেসবুকের আপনার ফলোয়ার দেখুন এই সাইডে রয়েছে অ্যান্ড ফলোয়িং দেখুন সাইডে রয়েছে। তো ফলোয়িং আপনি বর্তমানে দেখুন জিরো রয়েছে। তো এটা আপনি জিরো কীভাবে করবেন? আপনি যাকে যাকে ফলো করে রেখেছে আপনার বন্ধুরা বুঝতে পারবে না। জাস্ট একটা সেটিং অন করতে হবে, তাহলে আপনার ফলোয়িংটা হাইড হয়ে যাবে। তো মাত্র দুই মিনিটের ভিতরে ফলোয়িং কীভাবে হাইড করতে হয় ভিডিওটা দেখুন। আমি সিম্পলি ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করি। এখানে ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করার পর আমি এখানে প্রোফাইল সেকশনে ফার্স্ট অফ অল যাবো। এখানে আপনি লাইভ প্রুফ দেখবেন, আমার ফলোয়িংটা দেখবেন এখানে। এখানে আপনি দেখবেন আমি ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করেছি। জাস্ট আমি ফেসবুকে এখানে ফলোয়ার রয়েছে, এখানে আপনি দেখুন এই সাইটে অ্যান্ড ফলোয়িং দেখুন টু পয়েন্ট সিক্স কে। তো ফলোয়িংটা আমার বর্তমানে জিরো থাকবে, ভিডিও ক্লিপে দেখেছেন। তো জিরো কীভাবে করবেন? ফলো আপনি ফেসবুকের ফলোয়িং হাইড করার জন্য সিম্পলি আপনি কী করবেন, ফেসবুকের সেটিংয়ে যেতে হবে। তো আমি এখানে ক্লিক করে এখান থেকে আমি সরাসরি বেরিয়ে আসবো। দেন আমি নিচের দিকে এইভাবে স্ক্রল ডাউন করে যাবো। দেখুন নিচের দিকে আমি সিম্পল এখানে নিচের দিকে এইভাবে স্ক্রল ডাউন করে যাবো। নিচের দিকে যাওয়ার পর এখানে একটা অপশন পাবে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। দেন এখানে উপরে সেটিং অপশন শো করবে, অথবা আপনার যদি ফেসবুক অ্যাকাউন্ট আপডেট থাকে সবার উপরে সেটিং পাবেন, পাবেন যেখানে ক্লিক করে আপনি ফেসবুকের সেটিংয়ে এন্টার করবেন। দেন এখানে আসার পর আপনি কীভাবে ফেসবুকের আপনার ফলোয়িংটা হাইড করবেন, এখানে আপনি এইভাবে খুলবে। তো আপনি এখানে জাস্ট একটা সেটিং থাকবে যেটা আপনি অফ করতে হবে, এটা আপনার পাবলিক থাকবে, এটা আপনি অনলি মি করতে হবে। তার জন্য জাস্ট নিজের দিকে স্ক্রল ডাউন করে যাবে। আমি এখানে সরাসরি দেখুন আমি এখানে আবার ব্যাকে ক্লিক করি, আমি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবো। এখানে আপনি একটা অপশন আপনার সামনে লাইভ প্রুফ শো করবে, ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্ট্যাক্ট। এখানে আপনি স্ক্রিনের লাইভ প্রুফ ফলো করুন, সিম্পলি আপনি এটাতে ক্লিক করে দেবেন। এখানে আমি ক্লিক করলাম, দেন এখানে ক্লিক করে দিয়ে দেখুন অনেকগুলো অপশন শো করবে, সবগুলো পাবলিক রয়েছে। তিন নাম্বার দেখুন how can show the people page and like this follow. তো এখানে আপনি তিন নাম্বার একটা অপশন পাবেন, সরাসরি এখানে ক্লিক করবেন। আমি তিন নাম্বার অপশন সিলেক্ট করেছি, দেন এখানে দেখুন আমার পাবলিক রয়েছে। তো আপনার ফেসবুকের যদি ফলোয়িংটা হাইড করতে চান তাহলে আপনি অনলি মি করতে হবে। এখানে পাবলিক থাকবে, এটা আপনি অনলি মি করবেন, করে সেভে ক্লিক করে দেবেন। সম্পূর্ণ একদম ইজিভাবে আমার ফেসবুক কিন্তু আমার ফলোয়িংটা হাইড হয়ে গেছে। দেন আমি এখানে ফেসবুক অ্যাকাউন্টটা এইভাবে রিফ্রেশ করবো। ফেসবুক অ্যাকাউন্ট রিফ্রেশ করে আপনি স্ক্রিনে দেখুন আমি ফেসবুক অ্যাকাউন্টটা অটোমেটিকলি প্লে করবো। দেন আমি ফেসবুক প্রোফাইলে আমি চলে যাবো। দেখুন আমি সিম্পলি এখানে ফেসবুক প্রোফাইলে এসে গেছি। ফেসবুক প্রোফাইলে আপনি লাইভ দেখুন ফলোয়িংটা দেখুন বর্তমানে আমার হাইড রয়েছে, দেখুন জিরো হয়ে গেছে, যেটা আমার আগে কিন্তু eight two point six K ছিল, যেটা আমার বর্তমানে হাইড রয়েছে। তো খুব সহজেই ফেসবুকের ফলোয়িংটা আজকে ডেটে এই স্টেপটা ফলো করে আপনি হাইড করতে পারবেন।